নমস্কার, Amudarya News চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আমি অঙ্কিত, এসেছি গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। টু কানেক্ট ইন্টারপোল, amit shah চালু করলেন ভারতপোল। বিদেশে লুকিয়ে থাকা ফেরার অপরাধীদের ফেরাতে এবার চালু হলো ভারতপোল। এখন থেকে এই bharatpol portal ইন্টারপোলের সঙ্গে সিবিআই তো বটেই, দেশের সব রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের পুলিশ বাহিনীর মেলবন্ধনের কাজ করবে। ফলে বিদেশি ফেরার অপরাধীদের হদিশ করে ফিরিয়ে আনার রাস্তা আরও মসৃণ হবে। মঙ্গলবার নয়াদিল্লির ভারত মরশুমে এই নতুন অনলাইন পোর্টালের উদ্বোধন করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এই অনলাইন পোর্টাল চালু হওয়ার ফলে সরাসরি ইন্টারপোলের থেকেই কোনো অপরাধীর তথ্য চাইতে পারবেন নানা রাজ্য পুলিশ। এতদিন ভারতের নানা রাজ্যের পুলিশ বা কেন্দ্রীয় শাসিত এলাকার পুলিশের ইন্টারপোল সংক্রান্ত যাবতীয় তদন্ত এবং তথ্যের জন্য সিবিআই এর মাধ্যমে যোগাযোগ করতে হতো। এমনকি কোনো মামলার অভিযুক্ত যদি বিদেশে গা ঢাকা দেয়, তাহলেও রেড কর্নার নোটিশ জারির জন্যেও সংশ্লিষ্ট রাজ্যের পুলিশকে সিবিআই এর দ্বারস্থ হতে হয়। এমনকি ইন্টারপোলের থেকে ইয়েলো নোটিশ, হারিয়ে যাওয়া মানুষদের জন্য ব্লু নোটিশ, কোনো এক ব্যক্তির কার্যকলাপ সংক্রান্ত যাবতীয় তথ্য জারির জন্যেও এই রাজ্য পুলিশ ডিপার্টমেন্টকে আগে সিবিআই এর দ্বারস্থ হতে হতো। এখন ভারতপোল অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে রাজ্য পুলিশের দায়িত্বপ্রাপ্ত অফিসার সরাসরি ইন্টারপোলের থেকে যোগাযোগ করতে পারবেন। তবে ভারতপোলের তদারকির দায়িত্বে থাকছেন সিবিআই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর, 2021 সাল থেকে ইন্টারপোলের সাহায্যে প্রায় 100 জন অপরাধীকে বিদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। গত 2024 সালেই 26 জন ফেরার অভিযুক্তকে বিদেশ থেকে ফেরত আনা হয়েছে ভারতে। এখন এই পর্যন্তই, ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায় চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News.
Voice of the Marginal.